আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি একটা খুব সহজ রেসিপি তৈরি করেছি, যেটা ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। আর আপনারা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন রেসিপিটা শুরু করে নিই। প্রথমে আমি এখানে হাফ কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি, মেজারিং কাপের হাফ কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালটাকে আমি ভালো করে এখানে তিন চারবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর গ্যাস ওভেনের উপর বসিয়ে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এখন ফ্লেমটা হাই করা আছে, তার মধ্যে আমি এখানে হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ডালটাকে প্রথমে আমি সেদ্ধ করে নেব। ডালটা দেখুন আমি একবার নেড়ে দিয়েছি, এবার ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে। ডালটাকে আমরা একটু ভালোভাবে সেদ্ধ করে নেব। এখন ফ্লেমটা আমি একদম লো করে দিয়েছি। প্রেসার কুকারে করলে ডালটা খেতে ভালো লাগবে না, অবশ্যই।